আমার একটাই বক্তব্য হচ্ছে, ভোটার হতে কোনো সমস্যা নাই, কিন্তু তাদের ভোটটা যাতে দিতে পারে সেটার একটা সায়েন্টিফিক ব্যবস্থা করতে হবে। কিন্তু ডুয়েল সিটিজেনশিপ মেম্বার হবে না,
আমি আমি একটা পয়েন্ট একটু
মানে যাদের ডুয়েল সিটিজেনশিপ আছে আপনি বলছেন তাদের ভোটাধিকার থাকবে না।
তা তাদের মেম্বারশিপ হবে না, ভোটার হবে না।
আমি আমি একটা জিনিস ওনার সাথে, সরি আমি একটু ওনাকে ইন্টারাপ্ট করলাম, এই বিষয়টা একটু পরিষ্কার হওয়া দরকার। আমি এটা নিয়ে যথেষ্ট আলাপ আলোচনা করেছি, সেমিনার করেছি, আপনার নিজেরও জানা আছে।
হুম হুম
এখানে একটা সংবিধানের একটা ধারা আছে, ছয়ষট্টি গ দুই ধারা বোধহয়, ছয়ষট্টি দুই ঘ ধারা, এখানে বলা আছে দ্বৈত নাগরিক যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন তিনি অনেকগুলো রাষ্ট্রীয় পদে অংশগ্রহণ করতে পারবেন না, বিচারপতি, তারপরে রাষ্ট্রীয় ঊর্ধ্বতন, ওই তো বললাম যে ইলেকশনটা কোথায়, শুধু ওই যে জাতীয় সংসদের নির্বাচনে উনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, উনি মন্ত্রী এমপি হতে পারবেন না, এগুলো আছে।
হুম হুম না, ইভেন ইলেকশনও করতে পারবেন না।
আমরা কি এই লুকোচুরিটা দেখছি না? আছে। আমি অনুরোধ করব দয়া করে এই দেশটাকে মুক্তি, আপনার সরকারের অধীনে এই মুক্তিটা আমাদের হোক। দ্বৈত নাগরিককে আপনি করবেন কি করবেন না পরিষ্কার করে ফেলেন। এই রাকা ডাকা করে এগুলো করতে গিয়ে
জি
হ্যাঁ,
বদনাম হচ্ছে,
মিস্টার আজিজ,
এইটাই আর কি সব কথার শেষ কথা। এখন দেশের যে অবস্থা এবং জনগণের যে প্রত্যাশা, রাজনৈতিক দলের যে প্রত্যাশা, একটা নির্বাচন হওয়া উচিত।
আপনি আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেখেন? ফেব্রুয়ারিতে নির্বাচন দেখেন?
ফেব্রুয়ারিতে আমি নির্বাচন আমি ধোঁয়াশা দেখি, এখন আমার কাছে পরিষ্কার না, কারণ নির্বাচনের অনেক জটিলতা আছে, এটা উতরাতে আদৌ পারবে কি না তা জানি না। আমি উদাহরণ প্রথমেই দিছি যে সব যারা আপনার, আমি বলবো যে বিএনপির সাথে যারা আছে তারা এখন বিরোধী দল হয়ে গেছে, আর জামাত, ইসলামিক আন্দোলন, এনসিপি এরা তো সরকারি দলের মতো ভাব, কারণ তারা তো নির্বাচন না হলেও সুবিধা, তারা তো ভার্চুয়ালি সরকারে আছেই, হ্যাঁ, তাদের তো দরকার নেই, কিন্তু দেশটা বাঁচানোর জন্য তো নির্বাচন দরকার।
দেশটা বাঁচাতে।
হ্যাঁ, সুতরাং নির্বাচন হোক এটা প্রত্যাশা করি, তবে যেসব ধোঁয়াশাগুলি চলছে এটা পরিষ্কার করা উচিত। কারণ আমি বলবো যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এবং চিঠিও দিয়ে দিয়েছেন ইলেকশন কমিশনে, তারপরে এই সিঙ্গাপুর ভিত্তিক আপনারা এক টেলিভিশনে সাক্ষাৎকারে বলেছে যে সংস্কার এবং বিচার না হলে দেশ আগের জায়গায় ফেরত যাবে, এই কথাটা বলার দরকার ছিল, আবার তো তবে কিন্তু বলে দিল। তো সুতরাং এইগুলো হলো সন্দেহ, সন্দেহ তৈরি হয়েছে যে উনি ওই জায়গায় এখন এই পর্যন্ত তিনটা না চারটে মাত্র চার্জশিট সাবমিট হয়েছে, ওনার তো একশো বছর সময় লাগবে বিচার করতে। হ্যাঁ, আর সংস্কারের তো কোনো অন্ত নাই, সংস্কার এখন এখন সময় নাই ডিবেট করতে। সংস্কার আপনার আন্দোলন ছিল কোঠার বিসিএস দেওয়ার জন্যে, শেষে আসে রাজনৈতিক দলরা পর ব্যানার রেখে পেছনে ঢুকছে, তখন এসে বৈষম্যহীন সমাজ চাই, হ্যাঁ, বৈষম্য ফেসিবাদ বিলোপ চাই, গণতন্ত্র চাই, এর বিকল্প মানে উল্টা শব্দ দেখি, সেখানে থেকে একটা ইন্টারপ্রিটেশন আসে যে ফেসিবাদ যাতে আর না তৈরি হয় সেই কারণে সংস্কার দরকার। তাহলে আপনি প্রথমে ওয়ান স্ট্রোকে সব সমাধান করতে পারবেন না। চুয়ান্ন বছরে যে আমার মানসিক পরিবর্তন হয়েছে, এটা কি সমাজতান্ত্রিক বিপ্লব হয়েছে?
গ্র্যাজুয়াল
তাও তো লেনিন দুই যুগ লাগছে, মাও সেতুং এক যুগ লাগছে এই মনোজগৎ কালচারাল রেভলিউশন করতে, আমাদের তো অভ্যুত্থান ঘটছে। সুতরাং এটার হতে আপনার নিরপেক্ষ নির্বাচন হতে এবং পাঁচ বছর পরে ক্ষমতা স্বাধীনভাবে ক্ষমতা হস্তান্তর করার যাতে করে, এখানে আইনটা স্ট্রিক্ট করে যত কঠিন করা যায় করে, আমার মনে হয় যে কমপক্ষে নিরপেক্ষ নির্বাচন পাঁচ ছয়টা করার পরে দেশটা একটা রাইটটাকে আসবে, এরকমভাবে আইন করুক। এই এত সংস্কার বেড়ায় নিয়ে ভেজাল লাগায় লাভ নেই। আর ঐক্যমতের সব গেলোটিন করা, বলেন তো প্রত্যেকটা দলের নীতি আদর্শ আলাদা, সব দলকে একটা ইস্যুতে এক করবেন কি করে? যেটুকু সংস্কারে একমত হয় ওটুকু নিয়ে নির্বাচনে যান, বাকি বাকিটা তার যার যার নির্বাচনের ইশতেহারে থাকবে, জনগণ ভোট দিয়ে তাদের যখন পাশ করাবে তখন তারা ওটা বাস্তবায়ন করবে। এখন সব দলকে একটা জায়গায় একমত হতেই হবে, এটা তো আনসায়েন্টিফিক কথা, এটা তো বিজ্ঞান ভিত্তিক কথা না। তাহলে তো বিএনপিকে জামাতের আদর্শে যাবে, জামাতকে বিএনপির আদর্শে যাবে, বিএনপিকে এখন বামপন্থীরা কি জামাতের সাথে মিলবে, বিএনপির সাথে মিলবে? মিলবে না তো। সুতরাং দ্বিমত থাকবে এবং দ্বিমত নিয়েই আমার মনে হয় যে ইলেকশনে যাওয়া উচিত। এবং আইন দুটো জিনিস, এই জায়গায় কেউ আপত্তি করবে না, একটা নিরপেক্ষ নির্বাচন হতে কত কত কঠিন আইন দরকার করেন, আর পাঁচ বছর পরে একটা লাইন লিখে দেন, পাঁচ বছর এই ওত নেওয়ার পর থেকে এই পাঁচ বছরের একদিন হলে সরকার অবৈধ, লিখে দেন, অত অত বাতিল, এত তো দরকার নাই, ইলেকশন করতে হবে নব্বই দিন পরে, এত ফেতনা দরকার নাই তো, লেখেন নব্বই দিন আগে শিডিউল দিবে, এই দিবে সেই দিবে, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন হিসেব করে পাঁচ বছর পরে একদম একদিন ক্রস করলে সরকার অবৈধ, লিখে দেন, আপত্তি নেই।
অটো অটো ডিজলভ হয়ে যায়, অটো ডিজলভ না, সেখানেও তার কারোর কিছু দায়িত্ব নির্ধারণ করে দিই না কেন?
শেষ করতে হবে।
আমি বলবো বাহান্ন সাল থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত যত আন্দোলন হয়েছে, এমনকি মুক্তিযুদ্ধ সহ সব আন্দোলনে অগ্রভাগে ছিল ছাত্ররা। এবারে ছাত্রদেরকে পরিকল্পিতভাবেই হোক যেভাবেই হোক না কেন, এই এই আটটা জেনারেশন, আমি বলবো ক্লাস এইট থেকে মাস্টার্স পর্যন্ত, এই ছাত্রদেরকে আমার মনে হয় যে বিতর্কিত করার জন্যেই প্রত্যেকটা মিনিস্ট্রিতে বসিয়ে দেওয়া, বিভিন্ন কমিশনে বসিয়ে দেওয়া, অর্থাৎ ওই হাঁসের মাংসের স্বাদ পাওয়ার রাস্তা খুলে দেওয়া, হ্যাঁ, এগুলি করে এই জেনারেশন গ্যাপ তৈরি করে দেওয়া হয়েছে। বিজ্ঞানের যুগে ছাত্রদেরকে স্কুলের পড়াশোনায় বিশ্ববিদ্যালয়ে যাওয়ার চাইতে তাদের উদ্যোক্তা হতে বলা। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোদিন বলে নাই যে বাবা তোমরা লেখাপড়াও করো এটাও করো, বলছে উদ্যোক্তা হও, সবাই উদ্যোক্তা। উদ্যোক্তা হবে কেমনে? তিনি নিজেই তো উদ্যোক্তা হয়ে সব লয়ে গেছেন গিয়া, অনেক কিছু লয়ে গেছেন গিয়া। যাক, সে জায়গায় আমার কথা না, আমার বক্তব্য হচ্ছে ধরেন সামনে একটা বছর বেশি হয়ে গেল, দেশটা তো আলটিমেটলি নির্বাচনে যাবে, নির্বাচিত ব্যক্তিদের হাতে সরকারটা যাবে, কারণ দেশ তো চলছে না। উনি ব্যবসায়ী মানুষ, বোঝেন যে ব্যবসা নাই, বিনিয়োগ নাই, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত চলে গেছে, নিম্ন মধ্যবিত্ত গরিব হয়ে গেছে, বেকারত্ব বাড়ছে, চাকরি ওপেনিং নাই, অনেক কিছুই নাই। কারণ রিজার্ভ আইএমএফ এর লোন সব শর্ত পূরণ করে লোন দিছে, এখন মার্কেট হু হু করে বাড়তেছে। বিশ্ব ব্যাংক প্রকাশ করেছে আপনার আগামী বছরে আপনার three point three G D P growth হবে, যেটা বাংলাদেশের এই ভূখণ্ডের ইতিহাসে সর্বনিম্ন।
হুম হুম
হ্যাঁ, উনি জানেন করোনাকালে উনিশ বিশ অর্থ বছরে ছিল থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট, এটা ছিল সবচেয়ে নিচে। তবু আপনার কৃষি বা অন্যান্য এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা বাণিজ্য এটা কিন্তু ঠিক ছিল, যার ফলে তারপরেও এটা কমে করোনাকালে যেহেতু বিজনেস টিজনেস কমে গেছে এই। তো এছাড়া আমরা কিন্তু উন্নয়নশীল দেশে, এই সরকারও অ্যাকসেপ্ট করে ফেলছে উন্নয়নশীল দেশে আগামী বছরে যাচ্ছে। এখন কোনো লোন টোন আপনার সব কিছু ইন্টারেস্ট কোনো সুবিধা পাবেন না, লোন টোন সব বাড়তি পয়সা দিয়ে নিতে হবে। সুতরাং দেশটা তো খুবই কঠিন সমস্যার দিকে যাচ্ছে। এখন ধরেন সামনে একটা নির্বাচন, সরকারের পক্ষ থেকে আমি নির্বাচন দিবে এটার কোনো আমি উইকনেস দেখতে পাচ্ছি না, কিন্তু সন্দেহ ধোঁয়াশা কিন্তু কাটে নাই। আপনি খেয়াল করে দেখেন,
না, আপনি কি সন্দেহপ্রবণ সেজন্য কাটছে না নাকি?
সন্দেহপ্রবণ সাংবাদিক তো সন্দেহই করা উচিত অবশ্যই, তাহলে সাংবাদিক হবে কেন? সাংবাদিক প্রত্যেকটা জিনিসকে বাঁকা চোখে দেখবে, তারপরে আসলটা বের করবে।
হুম হুম।
আমি তো তাই দেখব। আপনি বলেন, আপনি আমাকে বলেন, এনসিপি নেতারা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সাথে কেন দেখা করলো? আরো লোক পরে দেখা করছে, এটা ঠিক।
অন্যান্য অন্যান্য দলের নেতারাও বিভিন্ন সময় করেছে, তো অসুবিধা।
ঐক্যমত্য কমিশন, হ্যাঁ ঐক্যমত্য কমিশনে না, যখন নির্বাচনের কথা বলছে তখন ঐক্যমত্য কমিশন কেন দেখা করলো? তারাও তো দেখা করছে। সুতরাং ওখানে দেখা করছে তাতেও আপত্তি নাই, দেখা করলে কি ডিসকাশন বুঝতে চায় বুঝতে চায়, তাহলে সেটা তো বললে এটা সৌজন্য সাক্ষাৎ না কোনো সাক্ষাৎ, কিচ্ছু তো বললো না।
রাষ্ট্রদূতরা জানতে চায়, বুঝতে চায়,
মনে হয় গোপনে দুই গ্রুপ দেখা করে আসছে, দুই গ্রুপ গোপনে। সুতরাং যুক্তরাষ্ট্র তো এখন তো অন্তত পক্ষে সবার সচেতন, শাকিল ভাইও বলবে যুক্তরাষ্ট্রের তো এখানে ভূমিকা আছে। যেমন গার্মেন্টস এক্সপোর্ট নিয়ে কর বসানো অনেক কিছুতেই বাগে আনার, অর্থাৎ যুক্তরাষ্ট্রের তো এখানে ভূমিকা আছে। এই মুহূর্তে সামনে নির্বাচন, সরকার নির্বাচন দিতে চাচ্ছে এই দুইটা গ্রুপ, এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচাইতে আপনি আমি বলবো অনুগত ঠিক বলবো না, সবচাইতে ঘনিষ্ঠ দুটো গ্রুপ যা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সাথে কেন দেখা করলো। এরপরে বলা হয়েছে রোড ম্যাপ দিবে। রোড ম্যাপটা কি আমি তো বুঝতেছি না। নির্বাচনের যদি ডেট আসে, হ্যাঁ
ডেট না, রোডম্যাপ হচ্ছে যে কবের মধ্যে কোন কাজ শেষ করবেন,
হুম হুম
হ্যাঁ কবের
সীমানা কবে,
এইটাই
মধ্যে কোন শেষ করবে সেটা তো জেনেই ফেলছি।
সীমানা নির্ধারণ কবে, ভোটার তালিকা কবে ফাইনাল হবে, ওইটা।
মানে
ডেট তো
হুম,
কার্যক্রমের একটা ধারাবাহিকতা।
কার্যক্রমের ধারাবাহিকতার শেষটা টানতে হবে, যে নির্বাচন অত তারিখ, তাই না?
শেষটা হয়তো দুই তিন মাস আগে, দুই মাস আগে দিবেন।
হ্যাঁ, না, সেটা বলছে যে ডিসেম্বরে আপনার শিডিউল দেওয়া হবে। তো এই যে এই সময়, তারপরে ধরেন এখন ঐক্যমত্য কমিশনে আপনার যে সমস্যাটা দাঁড়াইছে, ধরেন আপনার বলা হয়েছে যে জুলাই ঘোষণাপত্রে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু জুলাই সনদে কোনো ছাড় দেওয়া হবে না। যেমন জুলাই সনদে যেসব জিনিসগুলো আমার আট দফা আলোচনা আসছে, আট দফার ভিতরে যে জিনিস আপনার স্বাধীন মালিকও বলেছেন, যে জিনিস যে সংবিধানের সাথে যার সাংঘর্ষিক এমন কোনো কিছু রাষ্ট্র রাষ্ট্রপতি দিয়ে আপনার প্রজ্ঞাপন জারি করেও এটা বৈধ করা যাবে না, সংসদে যেতেই হবে। এখন সংসদে গণপরিষদ নির্বাচন চায়, আবার আনুপাতিক নির্বাচনে চায়, এগুলো তো আপনার ঐক্যমত কমিশনের প্রেসিডে যেটা এজেন্ডাভুক্ত জিনিস নয়, এগুলো তো গোলমাল পাকানোর জিনিস। এখন এটা কি তারা নিজেরাই চাচ্ছে না তাদেরকে যে গোলমাল পাকানো হচ্ছে, এটা তো বোঝা যাবে পরে। এখন আনুপাতিক নির্বাচন, ধরেন আনুপাতিক নির্বাচনে দুইটা সুবিধা পাওয়া যায়, সুবিধা আমি বলবো। একটি হচ্ছে ধরেন ছোট দলগুলি আপনার আনুপাতিক নির্বাচনে একটা দুটো করে সিট পাইল, হ্যাঁ পায়। আর হলো সরকারে যদি ব্রুট মেজরিটি হয় তার লাগাম ধরা যায়। এছাড়া তো আর আমি কোনো বেনিফিট দেখি না। আমাদের দেশে আনুপাতিক নির্বাচন এত ভয়ঙ্কর, আমার ব্যক্তিগত অপিনিয়ন, স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকি স্বরূপ আমি মনে করি আমাদের আনুপাতিক নির্বাচন। আপনি এক হলো উন্নত মানের গণতন্ত্র চর্চা রাজনৈতিক দলের মধ্যে নাই। হ্যাঁ, আপনি খেয়াল করে দেখেন আনুপাতিক নির্বাচনে ধরেন আপনি গেলেন, যাওয়ার পরে ধরেন জামাত, ইসলামিক আন্দোলন, এনসিপি এবং অন্যান্য ছোট দল, আপনি আনুপাতিক নির্বাচনে যাবেন মানে যত ভোট পার্সেন্ট ভোট পাবেন তত পার্সেন্ট পার্লামেন্টে সিট পাবেন। হ্যাঁ, এখন ধরেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নির্বাচনে চলে গেল, বলবেন যে তার তো প্রতীক নেই, আপনি এটাই বলবেন। হ্যাঁ ঠিক আছে, তাদের যে ভোট নয় দশ পার্সেন্ট ভোট আছে, এই ভোটের সংখ্যা লোকই নিরপেক্ষ দাঁড়ায় গেল, তারা তো ভোট ঠিকই এক জায়গায় দিয়ে দিবে। এখন যদি আপনার নয়টা সিট যদি হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের যায়, প্রত্যেক দিন স্লোগান তুলবে যে আমাদের দেশে এই হিন্দুরা নিগৃহীত, এই স্লোগান উঠবে। এখন ধরেন পাহাড়িরা, তারা তো কেউ স্বাধীনতা চায়, কেউ স্বায়ত্তশাসন চায়, হ্যাঁ তারা ধরেন একটা পাক দুটো পাক, তারা নির্বাচনে ওইভাবে দাঁড়ালো যে আমরা আমরা আমাদের ভোট দাও, হ্যাঁ ভোট দিল, ভোট দিয়ে তারা গেল, তা একজন যায় ওখানে যায় পার্লামেন্টে যা বললো আমরা স্বাধীনতা চাই।
একজন না, মানে আপনি যদি ওই অঞ্চলের ভোট ধরেন সেটা সংখ্যায় অনেক হবে, যদি ওইভাবে আপনি যেভাবে বলছেন সেভাবে ক্যাম্পেইন করে, তাহলে পিআর সিস্টেমে তারা অনেক বেশি আসন পাবে।
না, আমি বলছি, আমি তাই বলছি যে ধরেন তারা এসে আসন পাবে, তো পাহাড়ি পিপুল তাদেরকেই ভোট দিবে। তো এখন ধরেন ওখানে ধরেন একটা অংশ গেল, তাহলে পার্লামেন্টে যা কি হবে যে আমাদের ওই তিন হিল ডিস্ট্রিক্টের স্বাধীনতার স্লোগান উঠলো অথবা স্বায়ত্তশাসনের স্লোগান উঠলো। এখন আসেন আপনি বলেন আমাদের দেশে ইয়ে আছে তো আপনার কি কয় সেক্স ওয়ার্কার আছে, সেক্স ওয়ার্কার তারাও করলো যে আমরাও তাহলে এই সুযোগ ছাড়বো কে, আমাদের অমক কি যেন কয় হেড হে খারাপ গেল, সব সেক্স ওয়ার্কার ভোট দিল, একটা হলেও পাইলো। হ্যাঁ, এখন সেক্স ওয়ার্কার সাহেবকে জামাতের আমিরের পাশে বসা সিট ফেলায় দেন, অথবা বিএনপির ফখরুল ইসলাম আলমগীর সাথে সিট ফেলায় দেন, তাহলে কি দাঁড়াইলো? এখন ধরেন আমাদের দেশে এগুলো কিন্তু ইয়ে আছে, আপনার অ্যাসোসিয়েশন আছে, নামও আছে। তারপরে ধরেন আমাদের দেশে এই যে হোমোসেক্সুয়াল, তাদের তো নাম সংগঠন আছে, তারা ইলেকশন করলো, তারাও একটা গেল, তারাও বললো যে আমরা স্বাধীনতা চাই। এখন তো জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে তো অফিস দিচ্ছে, তার যে প্রধান সে তো হোমোসেক্সুয়াল, তার তো বন্ধু নিয়ে আসতেছে। এখন ওখানে যা চিৎকার করবে আমাদের স্বাধীনতা দেয় না, আমাদের স্বাধীনতা দেয় না, দেন বাংলাদেশে হোমোসেক্সুয়াল ফ্রি করে দেন। অর্থাৎ আমি বলছি এই যদি আনুপাতিক নির্বাচনে যান, এছাড়া আরও গ্রুপ আছে, আমি আর বলছি না। দেশে তো একটা রীতিমতো পার্লামেন্ট একদম অকার্যকর। এরপরে ধরেন উদাহরণ নেপালে আপনার সতেরো বার সরকার ফল করছে। আপনার ইসরায়েলে আপনি দেখেন, ইসরায়েলে নেতানিয়াহুর লিকুদ পার্টি, সব ইহুদি দল, সব পার্লামেন্টের নেতানিয়াহুর দল থার্টি পার্সেন্টের বেশি ভোট পায় না, সেভেন্টি পার্সেন্ট এসে পড়ে বাইরের থেকে। তার একমাত্র স্লোগান হচ্ছে গাজা খালি করো, হিন্দু হিন্দু নির্যাতন করো, আর আমেরিকা অস্ত্র দিচ্ছে।
মুসলিম নিধন।
মুসলমান নিধন, মুসলিম নিধন করো।
তো এই জন্যে আমি বলছি যে আমাদের দেশে যতক্ষণ পর্যন্ত দেশপ্রেম সবার মধ্যে না থাকবে, অর্থাৎ জাতীয় ইস্যুতে ঐক্যমত্য না থাকবে, অর্থাৎ আপনাকে আরও উদাহরণ দিই, আপনি খেয়াল করে দেখেন এই ঐক্যমত্য ইয়ার আনুপাতিক নির্বাচনটা কেন আলোচনায় আসলো? ঐক্যমত্য কমিশনের যে এজেন্ডা আলী রিয়াজ সাহেব যেটা ঠিক করলো, সবাই কাছে তো চাইছে কে কি চান, কে কার কার কি দাবি, সব প্রপোজাল নিয়ে সংস্কার কমিশনে কতগুলো এজেন্ডা হবে, এজেন্ডা তো সবাইকে দেওয়া হয়েছে, সেখানে তো পিআর সিস্টেম ছিল না, ছিল না। হঠাৎ করে ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছে, মাঝখানে কয়েকটা দল বেরিয়ে যায়, আলটিমেটাম দিয়ে দিল পিআর সিস্টেম দুই কক্ষে দিতে হবে, উচ্চ কক্ষ দিতে হবে। তাহলে কি হলো? ঐক্যমত্য চায়, ঐক্য চায়।
সো
এই জন্য আমি বলছি যে এই উদ্ভট উদ্ভট যে দাবিগুলি হচ্ছে, এতে আমার আশঙ্কা দাঁড়াচ্ছে এই জায়গা ঐক্য হওয়া সম্ভব না।
ঐক্য হচ্ছে না, নির্বাচন তো হবে ফেব্রুয়ারি মাসে।
না, ঐক্য না হলে নির্বাচন হয়। ওই যে ঐক্যমত্য আইনি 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 চাইছে, শোনেন, এই যে জুলাই সনদের আইনি ভিত্তি চাইছে, এখন এই সংবিধান অনুযায়ী এই সরকার ওত নিয়েছে, একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী এই সরকার বৈধ কাজের পারমিশনও নিছে।
হুম হুম হুম
এখন পরে দেখা গেল সেনানিবাস থেকে প্রধান উপদেষ্টা বেরোইছে, আরেকজন বেরোইছে, আমি ধরে নিলাম তাও নাই বায়ুবিহারে অনুমোদন দিছে, প্রেসিডেন্ট কইছে যে আমরা অনুমোদন চাইছি সুপ্রিম কোর্টে, আমি বিশ্বাস করলাম, বললাম। কিন্তু প্রশ্ন হচ্ছে যেটা সাংঘর্ষিক সংবিধানে, এই এটা তো সাংবিধানিক সরকার হয়ে গেছে, সংবিধানের যে কোনো ধারার সাথে যদি কোনোটা যদি সাংঘর্ষিক হয় সেটা আপনার অর্ডিন্যান্স জারি করেও লাভ পারবে না, এটা কোনো বৈধতাই থাকবে না, ওটা তখন কাগজ।
হুম
এখন এগ্রিমেন্ট স্বাক্ষর করতে পারে যে আমরা এই দলগুলো এই এই মর্মে চুক্তি করলাম, সামনে পার্লামেন্ট হবে, পার্লামেন্ট হলে এগুলোতে আমরা এটার আইনি বৈধতা দেব, পার্লামেন্ট ছাড়া হবে না।
জি,
তো সুতরাং এখন
সেই জন্যই তো তারা বলছে গণপরিষদের কথা, গণভোটের কথা।
এই জন্য বলছে যে গণপরিষদ। আমাদের বক্তব্য হচ্ছে আমরা যারা প্রবীণ তারা বলবো এটা দেশটা কি নূতন হয়েছে নাকি? একাত্তর সাল কই যাবো? বাহান্ন সাল পৃথিবীর ভিতরে একটা মাত্র দেশ পুরো পাকিস্তান যে জীবন দিয়ে ভাষা আন্দোলন আন্দোলন করে ভাষা আন্দোলন, মুখের ভাষা, এই যে বাংলায় কথা বলছি, একমাত্র জাতি জীবন দিয়েছে।
হুম জি।
আপনি বাহান্ন সালের কোনো নামগন্ধই নাই, একাত্তর টিম টিম করে, চব্বিশ সব কিছু ঘটে গেছে, এটা কেমন হবে? তাকে একজন জাতীয় সম্পদ মনে করি, হ্যাঁ, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পরে এই কাজটি ওনার না, তিনি আপাদমস্তক ব্যর্থ হয়েছে, এটা আপনাকে স্বীকার করতেই হবে।
হুম
এই ছাত্রদেরকে উনি, ছাত্রদের ওনার পৃষ্ঠপোষকতায় ছাত্ররা সংগঠন করেছে, এই ছাত্ররা এখন মানব পাচারে পর্যন্ত জড়িত হয়েছে, জামালপুরে ধরা পড়ছে। তা আপনি বলেন এই ছাত্ররা এত বিতর্কিত হয়ে গেছে, আমি তো বলি বিজ্ঞানের যুগে যেখানে অটোমেশন, আপনি ব্যবসা করেন, রোবট, আইওটি, ডেটা সায়েন্স মানবকে রিপ্লেস করছে। এই যে প্রবাসী নিয়ে বললেন আপনি, এই প্রবাসী তো আগে দশ বছর নিবে না, প্রবাসী তো বিজ্ঞানের হাইয়েস্ট প্রযুক্তির পেছনের লোকটা চায়। আপনি এতগুলো সংস্কার কমিশন করলেন, শিক্ষার কমিশন করলেন না, সংস্কার করলেন না, যুবক উপযোগী শিক্ষা তো করলেন না। এই বিদেশে তো এই এরা কাজ করবে না, কাজ পাবে না তো। হ্যাঁ, এই জন্য আমি বলছি যে এই যে ছাত্র, যে আমাদের দেশের সম্পদটা এইটাই, আমাদের, আমরা তো ডেমোক্রেটিক ডিভিডেন্ট, আমাদের ওয়ার্কিং জেনারেশন হলো সিক্সটি ফোর পার্সেন্ট এখনও, পৃথিবীর ভিতরে সৌভাগ্যবান জাতি আমরা, কিন্তু আমরা কিন্তু লেজ কেটে ফেললাম। পুরা যা তরুণ জাতিটাকে বিতর্কিত করে দিলাম। আপনি কল্পনা করেন তো, এখন যদি এই যে বাহান্ন সাল থেকে যত আন্দোলন হয়েছে সব আন্দোলনে রাজনৈতিক দল, জনতা সব শেষ পর্যন্ত সাপোর্ট দিছে। এখন যদি ছাত্ররা ভবিষ্যতে আন্দোলন করে, আপনি সমর্থন দিবেন? সহসা দিবেন না। উদারভাবে সাপোর্ট যে না আবার এই ছাত্ররা এই রকম করবে, এইটার সাথে হাঁসের মাংস খাবে, প্লেনে ছয় দিনে এগারো বার হেলিকপ্টারে উঠবে, হ্যাঁ এই এই ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ মানব পাচার করবে, অমুক জায়গায় বসে অমুক জায়গায় কমিশন খাবে, অমুক এগুলো সবই তো হচ্ছে। কি হয় নাই, সেক্স স্ক্যান্ডেল থেকে শুরু করে সবটার ভিতরে ইনভলভ হয়েছে। তো সুতরাং এইটাকে আপনি সরলভাবে দেখলে হবে না, এটা পরিকল্পনার অংশ। আমাদের এই জাতিকে ধ্বংস করার জন্য তরুণ জাতিকে, তরুণ শ্রেণীকে ধ্বংস করা হলো। হ্যাঁ, আমি কিন্তু পরিষ্কার বলছি। দুই হচ্ছে যেটা আমি বলছিলাম, ধরেন এই যে মূল সমস্যাটা দুইটা জায়গায় বড় করে ধরা পড়বে। আমি তো আমার কাছে যে যে ফাইনালি যেটা জুলাই সনদ তৈরি করছে আট দফার, হ্যাঁ এটা আলোচনা হয়েছে প্রায় বহুত বহুত ছয়শো সাড়ে ছয়শো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার ভিতরে ডিসপিউট আছে উনিশটার মতো, হ্যাঁ উনিশটার মতো। আমার ধারণা যে বিএনপি হয়তো আরও ছাড় দিবে ইলেকশনের জন্য। কিন্তু দুটো জিনিস কিন্তু বড় জিনিস, একটা হলো আইনি ভিত্তি চায় জুলাই সনদে, এটা তো দেওয়া সম্ভব না, দিলেও লাভ নেই। আপনি আমি বাংলাদেশের লোক, আমি সু করে দিলাম, কি করবেন? কোর্ট তো আছে, কোর্টের এখতিয়ারকে তো ধ্বংস করা যাবে না। আর
কিন্তু একটা একটা কথা কিন্তু বলা হচ্ছে যে এটাকে কোর্টে চ্যালেঞ্জ করা হবে না, এরকম একটা কথা তারা আনতে চাচ্ছে।
না এটা লিখলে আচ্ছা ঠিক আছে, এটার উদাহরণ দেই। মোস্তাক আহমেদ বঙ্গবন্ধু পরিবার ধরে মেরে ফেলছে, ইন্ডিমেন্টি দিছিল না কি? আওয়ামী লীগ ক্ষমতা এসে এটা রহিত করে বিচার করছে না? করছে তো, কোথায় তারা, কোথায় তারা?
বা বা আওয়ামী লীগ সংবিধানে এই যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে কতগুলো সংশোধন করলো, স্থায়ী কিছু ধারা আনলো যারা,
হ্যাঁ করলো, এটা কি? সুতরাং আপনি যদি গিলোটিন করেন আইনে জোর করে, দেশ কিন্তু সবসময় সরকার পরিবর্তন হবে, কারো কারো না এসে কিন্তু ফৌজদারি অপরাধ করলে আপনাকে কখনো না কখনো পড়তেই হবে বিপদে। এবং এই ছাত্ররা অনেকেই ফৌজদারি অপরাধে পড়ে গেছে।
তো তাদের ভবিষ্যৎ কি?
হ্যাঁ হ্যাঁ
তাহাদের ভবিষ্যৎ কি?
তাদের ভবিষ্যৎ কি? এখন এই সরকারের ভিতরে সরকার আছে, বলছে না, বলছে। আমি বলি এখন একজন উপদেষ্টা, আমি নাম বলছি না, একজন উপদেষ্টা তিনি বিদ্যুৎ প্রতিমন্ত্রীর আপনার প্রপার্টি তার পাওয়ার অফ অ্যাটর্নি নেওয়া আছে, তিনি বেচাকেনা করতেছে। এক ওই উপদেষ্টার ঘনিষ্ঠজন উত্তরের সিটি কর্পোরেশনের প্রশাসক, ওই উপদেষ্টার ঘনিষ্ঠজন পাথর তুলতেছে প্রধান নেতা।
আপনি অন্য কিছুতে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ঐক্যমত্যে আসতে পারেন না, কিন্তু পাথর তোলার ওখানে কিন্তু ঐক্যমত্য আছে, সব দল আছে, সব দল ওখানে ঐক্যমত্যের ভিত্তিতে পাথর তুলতেছে, বিক্রি করতেছে, ভাঙতেছে, নিতেছে, সব ঐক্য সিস্টেম। এবং ওখানে এখন করছে কি, ওখানের যে প্রশাসনের লোক তাদের উল্টো করছে। কেন? প্রশাসনের লোক কি করবে? আপনার ঐক্যমত্যের ভিত্তিতে পাথর উঠেছে, প্রশাসনের ঘাড়ে কয়টা মাথা, বলে ফেসিবাদের দোসর, আমাদের পাথর তুলতে দেয় না। অনেক ফতোয়া দিছে, ভারত থেকে পাথর করে আসে, আসে এই নদী আপনার ভরাট হয়ে যায়, যারা এই পাথর তুলতে নিষেধ করে ওরা হচ্ছে ভারতে দালাল বলছে তো। আপনি বলেন তো দেখি, এখন ওই ডিসি সাহেব যদি এই পাথর ঠেকাতে বাধা দিত, ওকে তো ফেসিবাদের দোসর বলতো, স্লোগান উঠতো, পুলিশ মব মব তৈরি হতো।
মব দিয়ে দেখা যেত।
সুতরাং এখন আপনি একদিকে বলতেছেন প্রশাসন কাজ করে না, পুলিশ কাজ করে না। আর একটা উদাহরণ দেই, এয়ারপোর্টে আপনার হামিদ সাহেব চলে গেল, রাষ্ট্রপতি ছিলেন, তিন ঘন্টা এয়ারপোর্টে বসে রইল, কেউ দেখলো না, অনুমতি ছাড়া সে গেছে চিকিৎসার জন্য। শেষ পর্যন্ত যা তিনটে পুলিশ সাসপেন্ড হয়ে গেল। তো পুলিশকে টমায় থাকবে না?
আবার হামিদ সাহেব কিন্তু ফেরত এসেছে।
হ্যাঁ
হামিদ মানে আব্দুল হামিদ ফেরত এসেছেন সাবেক রাষ্ট্রপতি,
হ্যাঁ ফেরত আসছে। ও তো আমার কথা হচ্ছে যে আপনি তাহলে তিনটে পুলিশকে কেন সাসপেন্ড করলেন?
এবং ওই
ওখানে তো সব
এই জিনিস এই এই জিনিসগুলো
এবং সাবেক রাষ্ট্রপতির যাওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো।
হ্যাঁ নিষেধ করা হলো, কত কিছু হলো। আপনি বলেন ওখানে আপনার ইয়ে ক্ষতিগ্রস্ত হলো পুলিশ, পুলিশ আপনার আগের মতোই ওই ফেসিবাদী আমলে আওয়ামী লীগের সময় গাড়ি ফোড়ে নাই, আগুন লাগে নাই, অপোজিশনের পাঁচশো জন আসামি। এবারেও তো একজন হত্যা হয়েছে, সব ধরে ধরে নিয়ে হত্যা মামলা ঢুকায় দেয়। ধরেন আমাদের একশো ছিয়াশি ছিষট্টি জন সাংবাদিক গ্রেপ্তার আছে, হ্যাঁ এর ভিতরে দশ বারো জনকে হত্যা মামলায় ঢুকায় দেয়। বলেন কোনো সাংবাদিক হত্যা করছে, চুরি করছে, বিচার করেন। এদের বেলেরও হেয়ারিং হয় না, জেলে পড়ে আছে, পোস্ট আছে। আপনি যদি অপরাধ করে তার বিচার করেন, তাতে তো সমস্যা নেই। আপনি আমি ধরেন আমাকে ধরে নিলেন, আপনারা শাকিল ভাই এই তিনজনকে ধরে নিলেন, কেউ কেউ বিশ্বাস করবে যে আমি ধরে নিয়ে যদি কেউ হত্যা মামলা দিয়ে দিলাম, এটা কেউ বিশ্বাস করবে? আমি হত্যা করবো, আপনি হত্যা করবেন? এটা তো অবিশ্বাস্য কাজ করেন। আপনার নিউ মার্কেটে হকার মরছে, বিদেশের লোক রয়েছে, তারা হত্যা মামলা দিলেন। ওই যে ক্রিকেট প্লেয়ার সাকিব, তারা হত্যা মামলা দিয়েছিলেন, কেন? এগুলো বিতর্কিত হয় না। ঠিক আওয়ামী লীগের সময় যা করছে একইভাবে সরকার চলতেছে।
একই জিনিস, এক
তাহলে সরকারের স্থিতিশীলতা কেমন?
এগুলো এগুলো কি চিফ অ্যাডভাইজার সাহেব কি এগুলো কি মানে তার নজরের দিয়ে হচ্ছে কি আপনি মনে করেন সাংবাদিক হিসেবে?
না, চিফ অ্যাডভাইজার এটা লোক না, তিনি এখন নির্বাচন দিতে চান।
না, কিন্তু এটা তো তাকে জানতে হবে তার,
হ্যাঁ, তিনি
নিশ্চয়ই নিশ্চয়ই রেসপন্সিবিলিটি তাকে নিতেই হবে,
এবং তিনি নিশ্চয়ই জানেন, জানবেন না কেন? তার
না, তিনি ব্যবসা ভালো
নিশ্চয়ই
সিস্টেম নাই।
বুঝবেন না, তিনি ব্যবসা ভালো বুঝবেন।
নিশ্চয়ই নিতে হবে।
ওই যে যেমন নিউ এজের সাক্ষাৎকার নিয়েছিল নুরুল কবির সাহেব সম্পাদক, বলছে আমি যাদের চিনি তাদেরকে অ্যাডভাইজার বানাইছি। এখন বলেন, এটা সবগুলো টালি করে দেখা গেছে যতগুলো অ্যাডভাইজার আছে সব গ্রেটার চিটাগাংয়ের, বাংলাদেশে আর লোক নাই, সব চট্টগ্রাম, গ্রেটার চট্টগ্রামের, একটাও বাইরে নেই।
গ্রেটার চট্টগ্রামের।
আমরা দেখছি তো সব। তো এখন সরকার চালানো তো আপনারা চিনি, আপনারা চিনি যেতে হবে না, সরকার যে চালাতে পারবে তাকে দিয়ে করতে হবে তো। তো সেটা তো উনি, অর্থাৎ উনি অর্থনীতিবিদ হিসাবে বিশ্বখ্যাত, ওনার পয়সা দিয়ে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান বক্তৃতা শোনে, ওই জায়গায় তিনি দক্ষ, কিন্তু সরকার চালানো তিনি দক্ষ না, এটা প্রমাণিত।
হুম,
সুতরাং তাকে নির্বাচন সে দিতেও চায় না, উনি সরতে চান,
না, সে কারণেই তো উনি নির্বাচন দিয়ে সরতে চাচ্ছেন।
এখন মানুষকে যারা এই যে এই এখন এখন মিস্টার আজিজ, জাস্ট এক লাইনে আপনার কাছে আমার প্রশ্ন, ফেল করেন মানে শেষ পর্যন্ত এই আপনি বলেছেন আপনি বলেছেন করেছে, কিন্তু আমি ধরি নির্বাচন নির্বাচন সব কিছু মিলিয়ে তাহলে কি পয়সা দিয়ে সবাই ভবিষ্যতে বক্তৃতা ওনার শুনবে?
কিন্তু আমি বললাম সরকারের ভিতরে সরকার। এখন ওনারা যারা এক উপদেষ্টার তিনটে না ফেল করা কি বাদ আছে
অথবা যদি কেউ প্রশ্ন করবে যে আমি আসছি, এই যে আপনার থ্রি জিরো থিওরি, আপনার সোশ্যাল বিজনেস থিওরি, আপনি যখন একটা দেশের রাষ্ট্র ক্ষমতা পেলেন, আপনি তার কতটা ইমপ্লিমেন্ট করলেন?
আমি আমি সেই প্রশ্ন,
না, উনি তখন থিওরি উল্টায় দিবে যে সরকার চালানো অন্য জিনিস, ওটা তো আমার জিনিসটা আমি ভুল করেছিলাম, বা থ্রি
না এটা হবে না।
জি জি
জিরো এটা হলো এটা। অর্থাৎ উনি ইয়ে হবে, পৃথিবীর ধরেন চুয়ান্ন হাজার বর্গ মাইল ওনার ক্ষেত্র না, সারা পৃথিবী ওনার ক্ষেত্র।
মিস্টার শেখ।
তো আগে উনি ক্যাজুয়ালি দেশটা চালাতে চেষ্টা করছে, আর উনি কিন্তু যতই বলেন উনি তো শেখ হাসিনার সময় অনেকগুলো বিপদ তৈরি করে দিছিল, বিপদ থেকে মুক্তি হওয়ারও আকাঙ্ক্ষা হয়তো ছিল।
আমি আপনার আপনার কথার উপরে একটা কথা আপনি।